Rita Cooking চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো লোটে মাছের কষা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রান্নাটি দেখার অনুরোধ রইল। আজকে আমি রান্না করব লোটে মাছ। তো মাছগুলোকে ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। তো আমি আজকে খুব সিম্পল প্রসেসে রান্না করব শর্টকাটে, আর খেতে কিন্তু অসাধারণ হবে। তো এবার আমি দিয়ে দেবো প্রথমে লবণ পরিমাণ মতো, যা দেবো একবারে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হলুদ, দিয়ে দাও আর এক চামচ দিয়ে দাও হলুদ।
হলুদটা লাগবে।
এবার দিয়ে দেবো মশলা। কী কী দিচ্ছ? প্রথমে যাচ্ছে পেঁয়াজ বাটা আর রসুন বাটা, তারপরে যাচ্ছে আদা বাটা,
আর জিরে,
জিরে বাটা,
জিরে।
আর রয়েছে টমেটো আর লঙ্কা বাটা। সব একবারে মিক্সড হয়ে গেছে। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পাকা টমেটো বেটে নিয়েছি। এবার দিয়ে দাও সর্ষের তেল। এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এবার এটাকে খুব ভালো করে মেখে নেবো। আর এখানে আমি চিনি দিইনি এই কারণে, এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজে এমনিতেই মিষ্টি হয়ে যায়, সেই কারণে চিনিটা আমি দিইনি। তো এটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, একটা জিনিস আমি দিতে ভুলে গেছিলাম লোটে মাছের, যেটা খুবই দরকার, যেটা ছাড়া অসম্পূর্ণ লোটে মাছ। তো এবার দিয়ে দিলাম ধনে পাতা। তো এখানে আমি দিয়েছি বিলাতি ধনে পাতা, যেহেতু আমার ঘরে দেশি ধনে পাতাটা ছিল না, বাড়িতে যেটা ছিল সেটাই দিয়ে দিয়েছি। তো এটাকে ভালো করে মাখিয়ে নেব। যেহেতু একবারে বসিয়ে রান্না করব, সেজন্য আমি সব কিছু একবারে মাখিয়ে নিলাম। তো মাছটা এখানে মাখানো হয়ে গেছে, এবার রান্নার পালা, চলুন শুরু করা যাক। এবার গ্যাসটা অন করে নেব। তো কড়াইটা চাপিয়ে দিলাম।
গরম হওয়ার কোনো ব্যাপার নেই,
তো কড়াইটা তেতে গেছে, একটু গরম হয়ে গেছে হালকা। এবার দিয়ে দেবো মাছগুলো,
গরম না হলেও ব্যাপার না, এটা তো ভাপেই করবো।
ভালো করে সাজিয়ে দিয়ে দাও। ওই মশলাটা কোনায় দিয়ে দাও একটু।
হ্যাঁ,
এবার কি করবে, ঢেকে দেবা?
ঢাকবো।
তো এবার ঢেকে দেবো। এটাকে ভাপে ভাপে করতে হবে। কত মিনিট মা?
5 থেকে 6 মিনিট।
5 থেকে 6 মিনিট, তাই তো? তো বন্ধুরা 5 থেকে 6 মিনিট পরে আমি ফিরে আসছি। তো বন্ধুরা বলেছিলাম 5 মিনিট, 5-6 মিনিট, তো 2 মিনিট হতে আমি এই ঢাকনাটা খুলে নেব, একবার দেখে নেব। তো বন্ধুরা আমি আর লোটে মাছগুলোকে ঢাকবো না, যেহেতু লোটে মাছ প্রচণ্ড পরিমাণে নরম হয়, তাহলে গলে যেতে পারে ঢেকে রান্না করলে পরে। আর আরেকটা কথা বন্ধুরা, আমি কিন্তু এখানে একটা ফোঁটা জল দিইনি। তো দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে লোটে মাছে, প্রচণ্ড পরিমাণে
মাছ থেকে আর মশলা দিয়ে মশলা যা যায়
লোটে মাছ থেকে প্রচণ্ড পরিমাণে জল বেরোয়, সেই জন্য লোটে মাছে জল লাগে না। তো এটাকে আমি তাও 3-4 মিনিট ফুটিয়ে নেব। বন্ধুরা অনেকে বলেন লোটে মাছ গোটা গোটা থাকে না, তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, লোটে মাছ গোটা গোটাও থাকবে আর খেতে এইভাবে রান্না করলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর লোটে মাছ এইভাবে মাখিয়ে বসিয়ে রাখবেন, কোনো সময় নাড়াচাড়া করবেন না, যত নাড়বেন তত লোটে মাছ ভেঙে যাবে, যেহেতু এটা নরম মাছ, তো বসিয়ে রেখে দিতে হবে। বন্ধুরা এখানে আমার মাছটা হয়ে গেছে, এবার গ্যাসটা লিভিয়ে দেবো। আর লোটে মাছে কোনো রকম গরম মশলা যাবে না, লোটে মাছের সব থেকে মেন হচ্ছে ধনে পাতা, ধনে পাতা দিলে আর কিছু লাগে না।
পেঁয়াজ ধনেপাতা।
তো মাছটা হয়ে গেছে। বন্ধুরা এ হচ্ছে আজকে রেসিপি লোটে মাছের কষা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনারাও বাড়িতে এরকম তৈরি করবেন, আশা করি অনেক ভালো লাগবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।